আজ চুঁচুড়া বিধানসভার সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমদাবাদ কালীমায়ের মন্দিরে পুজো দিয়ে জনতার দরবারে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে আশীর্বাদ নিতে হুগলি লোকসভা কেন্দ্রের প্রার্থী রচনা ব্যানার্জী।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত পিবা যৎসরে পুণ্ডরী কাক্ষম সবাহ্য অভ্যন্তর সূচি মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু শ্রীমাধব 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 সর্ব মঙ্গল মঙ্গলম বরণম বরদম শুভম নারায়ণম নমস্কৃতম সর্ব কর্মাণি কারয়ে। নমস্কার করে নিন। ফুল দিয়ে দিন, আবার নিন। নাও, ফুল দাও। বলুন, নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি ভগবতে বিষ্ণবে নারায়ণায় নমঃ। আবার বলুন। মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সুহাসুতা নমস্তুতে। এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি শ্রী শ্রী দক্ষিণা কালিকাচরণে নমো নমো। দিয়ে দিন। আরে কাপড়টা ধরুন, কাপড়টা নিন। বিষ্ণুর নম। অদ্য চৈত্র মাসে কৃষ্ণপক্ষে চতুর্থী তিথৌ, আমরা নাম মন্ত্র বলে দিই মনে মনে। হ্যাঁ, দেবী শ্রী শ্রী অদ্য আমদাবাদ সগোত্রাণাং সবর্ণানাং শ্রী শ্রী দক্ষিণা কালিকা পূজা কর্মণহং কালে বস্ত্রদান পরিধান বস্ত্র দানমহং করিষ্যে। এষতে পরিধান বস্ত্রায় দক্ষিণা কালিকায় নমঃ। হ্যাঁ।
ভালো করে জোড়াত বলুন। সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শ্রী শ্রী দক্ষিণা কালিকাচরণে নমো নমো। সৃষ্টি স্থিতি বিনাশানাম শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। দক্ষিণা কালিকাচরণে নমো নমো। প্রণাম করে নেবেন, সাথে জল দিয়ে দিন। বিষ্ণু নমোদ্য প্রাণায় শান্তি স্বস্তি না ইন্দ্র মিত্র স্বস্তি না পূষা বিশ্ববেদা স্বস্তি না।
ও ব্যাগটা এ
হ্যাঁ, ওম শান্তি, ওম শান্তি, শান্তি। হ্যাঁ, আসুন, যাত্রা শুভ দিদিমণি।
ভারতীয় তৃণমূল কংগ্রেসের রচনা ব্যানার্জি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। আপনার এলাকা দিয়ে, আপনার বাড়ির সামনে দিয়ে কাজ করতে পারেন। তার সঙ্গে রয়েছেন আমাদের চুঁচুড়ার মাননীয় বিধায়ক শ্রী অসিত মজুমদার পরিক্রমা করছেন। আপনারা দুহাত ভরে তাকে আশীর্বাদ করুন। মহেশপুর গ্রাম দিয়ে এলাকা পরিক্রমা করছেন। মানুষকে সাথে নিয়ে, মানুষকে পাশে নিয়ে তার সাথে রয়েছেন আমাদের মাননীয় বিধায়ক শ্রী অসিত মজুমদার। রচনা ব্যানার্জি হুগলি লোকসভা কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ প্রার্থী গ্রাম দিয়ে এলাকা পরিক্রমা করছেন।
হ্যাঁ,
আপনারা সকলে বাড়ির বাইরে বেরিয়ে আসুন। আপনারা সকলে বাড়ির বাইরে বেরিয়ে এসে তাকে দুহাত ভরে আশীর্বাদ।
আস্তে আস্তে।
আপনার বাড়ির সামনে দিয়ে
কোথায় যাবেন?
ছড়িয়ে দিতে পারেন। মহেশপুর গ্রামের সমস্ত নিবাসীদের কাছে আমরা আবেদন করছি, আপনার ঠিক বাড়ির সামনে দিয়ে যাচ্ছেন রচনা ব্যানার্জি, আপনার বাড়ির দোরগোড়া দিয়ে যাচ্ছেন রচনা ব্যানার্জি। আপনারা বাড়ির বাইরে বেরিয়ে এসে তাকে দুহাত ভরে আশীর্বাদ করুন, যাতে তিনি আপনাদের
হ্যাঁ, সব আছে, সব আছে, ফটাফট।
আরো উন্নয়ন, আরো উন্নয়নের বার্তাকে ছড়িয়ে দিতে পারে।
ধন্য প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে রয়েছেন আমাদের প্রিয় বিধায়ক শ্রী অসিত মজুমদার। রচনা বন্দ্যোপাধ্যায়কে হুগলি লোকসভায় আপনারা দুহাত ভরে আশীর্বাদ করুন।
প্রকাশ মহেশ আনন্দবাজার এখনই চাইছে দিয়ে দে।
দাঁড়ান না দিদি, দাঁড়ান, একটু দাঁড়ান।
হ্যাঁ, ফল খাচ্ছি,
নি বাইকটা নি।
লকেট।
এবার কি শুরু হবে? যাস না।
বিভিন্ন সময় বিভিন্ন পরিবেশে।
সিদ্ধান্ত মহাপাত্র, দিদি, সিদ্ধান্ত মহাপাত্র বিজেপিতে যোগদান করেছে। দিদি, কিছু বলবেন? সিদ্ধান্ত মহাপাত্র।
জয় বাংলা। হচ্ছে।
আমি দিদির সাথে আছি, আমি দিদির পাশে আছি। দিদির যাতে উন্নতি হয়, পশ্চিমবাংলা যাতে উন্নতি হয়, আমি তার জন্য লড়াই করছি। আমার হুগলি, এখন হুগলিবাসী, কারণ আমি হুগলিবাসী, হুগলি জেলাকে উন্নয়ন করব। তারপরে বাকিরা কে কোথায় যাচ্ছে, কে কোথায় যোগদান করছে, কে কি করে বেড়াচ্ছে, এত ভাবার আর বলার আমার সময়ই নেই।
একটাই চিন্তা যে হুগলি লোকসভা কিভাবে আপনার দখলে রাখবেন, এটাই তো মূল।
দেখি, দেখা যাক, করবো, লড়বো, জিতবো রে।
এই প্রশান্ত দা, হাতটা নামাও।
রাস্তা হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে, ওকে। মাম্মাম চলে এসো এবার, ব্যাকে।
ব্যাকে।
আপনাদের সাথে আসবো, আপনাদের সাথেই থাকবো।